আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে। সৌদি আরব অত্যন্ত সুনামধন্য একটি কোম্পানি, আল আয়ুনি কোম্পানি বাংলাদেশ থেকে তিনটি ক্যাটাগরিতে ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ করতেছে। আমি প্রায় সময় বলি, আপনারা যে দেশে যান না কেন চিন্তা ভাবনা করবেন সবচেয়ে বেশি যে ডেলিগেট করে যাওয়ার জন্য। আর সৌদি আরবে আল আয়ুনি কোম্পানি এটি অত্যন্ত সুনামধন্য একটি কোম্পানি, আপনি এটার খোঁজ নিয়ে দেখতে পারেন। এই কোম্পানি খুবই ভালো কোম্পানি, খুবই ভালো ফিডব্যাক আছে এই কোম্পানির। তো সেক্ষেত্রে আল আয়ুনি কোম্পানি বাংলাদেশ থেকে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে এবং এসে ক্যাটাগরিগুলো কী কী এবং এসে কী কী সুযোগ সুবিধা থাকছে সব কিছু এখন আমি বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করে দেবো। তবে তার আগে বলে নিই ভিউয়ার্স, আমি কথা বলছি Nur A Sahara International recruiting agency পক্ষ থেকে, যার I R number two six zero two, এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। আর আমাদের অফিস ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nur A Sahara International recruiting agency. তো ভিউয়ার্স, যেটা আমি আপনাদেরকে বলছিলাম, আল আয়ুনি কোম্পানি আল আয়ুনি কোম্পানি বাংলাদেশ থেকে যে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে, তা প্রথমত হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানে যারা কাজ জানেন সেক্ষেত্রে আপনি ইলেকট্রিশিয়ানে কাজ জানা থাকলে আপনি এখানে যেতে পারবেন। এটা হচ্ছে বিল্ডিং ইলেকট্রিশিয়ান যেটা, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ভোকেশনাল অথবা ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের সার্টিফিকেট লাগবে। যারা নাকি ব্যাকগ্রাউন্ডে ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট আছে তারা সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই আপনাকে টিম ওয়ার্কে কাজ করতে হবে এবং এসে বেসিক ইংরেজি অথবা হিন্দি জানা থাকতে হবে। যদি বিদেশ ফেরত হয় সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার পাবে। আর অবশ্যই আপনাকে কাজ বিদেশ ফেরত হতে হবে এবং ডকুমেন্টস থাকতে হবে। আর এখানে যারা ইলেকট্রিশিয়ান তাদের কিন্তু বিদেশ ফেরত হতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন। ইলেকট্রিশিয়ান বিদেশ ফেরত হতে হবে, হ্যাঁ। আর অবশ্যই ডকুমেন্টস সাথে নিয়ে আনতে হবে। আর সেক্ষেত্রে এটা ডেলিগেট অনুষ্ঠিত হবে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমি আবারও বলতেছি, দশই ডিসেম্বর বুধবার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এটা ডেলিগেট অনুষ্ঠিত হবে। সেই জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে এসে আপনি ডেলি আপনার আপনার ডকুমেন্ট জমা দিয়ে সরাসরি ডেলিগেটে ইন্টারভিউতে ফেস করতে পারবেন। তো সেক্ষেত্রে যে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান পরে আসে আছে পাইপ ফিটার। যারা পাইপ ফিটারের কাজ জানেন পাইপ ফিটারে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বেসিক বেতন হবে দুই হাজার থেকে বাইশশো সৌদি রিয়াল। আর ইলেকট্রিশিয়ানে যারা তাদের বেতন হবে পনেরোশো থেকে ষোলোশো সৌদি রিয়াল, খাবার বেতন পাবেন তিনশো সৌদি রিয়াল। আর পাইপ ফিটারে যারা আছেন তারা পাবেন হচ্ছে দুই হাজার থেকে বাইশশো সৌদি রিয়াল বেসিক বেতন এবং হচ্ছে খাবার পাবেন তিনশো সৌদি রিয়াল। এটা অবশ্যই আপনাকে ইন্টারভিউ যত ভালো করেন তত আপনার স্যালারিটা হাই হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাইপ ফিটারের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জিআরই অথবা এসডিপিই, আরসি, জিআরসি, জিআরপি, ডিআইবিআই তো ইত্যাদি যেগুলো আছে এসব ক্ষেত্রে আপনার কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকে, আপনার ডকুমেন্টস থাকে পাইপ ফিটারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এসে সরাসরি আল আয়ুনি কোম্পানির জন্য ডেলিগেট ফেস করতে পারেন। এটা নিয়ে টেনশন করার দরকার নাই, কোম্পানি সম্পর্কে কনফিডেন্সলি বলতে পারি কোম্পানি খুবই ভালো, কারণ পূর্বে আমরা অনেক লোক পাঠাইছি কোম্পানিতে। তারপরে হচ্ছে ওয়েল্ডার, ওয়েল্ডার আছে আপনার সিক্স জি ওয়েল্ডার যারা আছেন তারা সেক্ষেত্রে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে পঁচিশশো থেকে আঠাশশো সৌদি রিয়াল। আপনার পঁচিশশো থেকে আঠাশশো সৌদি রিয়াল মাসিক বেতন এবং খাবার বাবদ পাবেন তিনশো সৌদি রিয়াল। বিভিন্ন ওয়েল্ডিংয়ের পদ্ধতি ব্যবহার করা, ধাতব উপাদান ও কাঠামোর কার্যকর উচ্চমানের ওয়েল্ডিং সম্পন্ন করা নিশ্চিত করতে হবে। বুঝতেই পারছেন বিষয়টা, উচ্চমানের ওয়েল্ডিং এবং হচ্ছে আপনার ওয়েল্ডিংয়ের electrode E six zero one zero seven zero one zero station piping ও পাইপলাইন সহজ ফোরটি এইট ইঞ্চি থেকে হান্ড্রেড ইঞ্চি ইঞ্চি ওয়াল থিকনেস সর্বোচ্চ বিশ মিলিমিটার, বিশ পয়েন্ট সিক্স মিলিমিটার, বিদেশি সর্বনিম্ন দশ বছর কাজের মানে হচ্ছে কি আপনার ওয়েল্ডার হিসেবে কাজ করার বাস্তবিকতা থাকতে হবে এবং সর্বনিম্ন দশ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা নাকি ওয়েল্ডার যেতে চান তারা এসে ওয়েল্ডারে যেতে পারবেন, ডেলিগেট করে ডেলিগেট ফেস করবে। আর যারা নাকি এখানে বিদেশ ফেরত আছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। আর সেক্ষেত্রে এখানে যে তিনটি ক্যাটাগরি রয়েছে, তিনটে ক্যাটাগরি কিন্তু ডেলিগেট অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে দশই ডিসেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। তো সেক্ষেত্রে আপনার কোম্পানির যদি আপনার এখানে কেউ ফেক ডকুমেন্টস জমা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা জরিমানা হিসেবে গণ্য হবে, বিষয়টি খেয়াল রাখবেন। আপনার চুক্তির মেয়াদ থাকবে দুই বছর, অবশ্যই নবায়নযোগ্য বাসস্থান, আকামা, তারপরে হচ্ছে আপনার কোম্পানি বহন করবে। আর বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস হচ্ছে ওভার টাইম। তো যারা নাকি সৌদি আরবে আল আয়ুনি কোম্পানিতে যেতে যাচ্ছেন তারা যেতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। রোজ বুধবার সকাল দশ ঘটিকার সময় আমাদের অফিসে উপস্থিত থাকতে হবে। এসে আপনি আপনার যে যোগ্যতা আছে সেটা ডেলিগেটের মাধ্যমে ডেলিগেট করে আপনি ফাইনাল ফেস করে তারপরে এসে আপনার এখানে টিকলে আপনি আল আয়ুনি কোম্পানিতে যেতে পারবেন। তো যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর তারপরে যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান ভিডিও কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট আছে, কমেন্ট করে দিবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন করে তথ্য বা পরামর্শ জানতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।